বৌদ্ধ রীতিমতে প্রবারণা পূর্ণিমার পরদিন থেকে মাসব্যাপী কঠিন চীবরদান চলে বিহারের ভিক্ষুদের উদ্দেশ্যে। শুক্রবার সকাল থেকে জেলা সদরের অংড বৌদ্ধ বিহারের একশো বিশতম শুভ দানোত্তম কঠিন চীবরদানের আনুষ্ঠানিকতা চলছে। ধর্মীয় পতাকা ও ভিক্ষু সংঘের প্রাতরাশের পর মঞ্চের আনুষ্ঠানিকতা শুরু হয়। উপাসক উপাসিকারা পঞ্চশীল গ্রহণ, বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, কঠিন চীবর দান, কল্পতরু দান করেন ভিক্ষুদের উদ্দেশ্যে। ধর্মীয় দেশনা, সমবেত প্রার্থনা, হাজার প্রদীপ প্রজ্বলন ও ফানুস উত্তোলনের মধ্য দিয়ে শেষ হবে আনুষ্ঠানিকতার।
সকাল থেকে বুদ্ধমূর্তি দান, এই যে সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান সহ নানাবিধ দান করেছি।
আমাদের হচ্ছে বছরের প্রথম কঠিন চীবরদান হচ্ছে, বছরে বছরে হয়, যেটা আমরা এসে থাকি এই ভক্তদের জন্য, মানে নিয়ে আসা হয় আমাদের।
হচ্ছে কি যাতে পৃথিবীতে সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সবাই শান্তিতে থাকতে পারে, এটাই আর কি।
এই দিনে আমরা ভিক্ষুদেরকে তাদের যে পরিধেয় বস্ত্র আমরা সেটা দান করে থাকি। এই দানের মাধ্যমে আমরা পুণ্যের আশায় আমরা এই দান করি।
দান আর এই যে টাকা পয়সা সবগুলো এগুলো আমরা দান করে বছরে একবার হয় কঠিন চীবর।
Potaka news, খাগড়াছড়ি।